নমস্কার বন্ধুরা, Uma food kitchen এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো রমজান স্পেশাল একটি দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি, যেটা কি বেঁচে যাওয়া কয়েক টুকরো চিকেন এবং বেঁচে যাওয়া কয়েক পিস পাউরুটি দিয়েই আপনারা তৈরি করে নিতে পারবেন এই দুর্দান্ত স্বাদের স্ন্যাক্স রেসিপি। আর এটি বাচ্চা থেকে বড় সকলেই খেতে ভীষণই পছন্দ করবে। চলুন তাহলে আর বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আমাদের যেটি প্রয়োজন সেটি হচ্ছে পাউরুটি। আমি এখানে চার পিস পাউরুটি ব্যবহার করছি। আপনারা এখানে বেঁচে যাওয়া পাউরুটি বা টাটকা নিয়ে আসা পাউরুটি দুটোই ব্যবহার করতে পারেন। এবার এই পাউরুটিগুলো ছিঁড়ে একটি গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পর এবার এটিকে আমি ফাইন একটি গুঁড়ো করে নেব। পাউরুটি গুঁড়ো করে নেওয়ার পর একটি মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে পাউরুটিগুলো গুঁড়ো হয়ে গেছে। এখানে চার পিস পাউরুটি থেকে প্রায় এক কাপ মতো পাউরুটির গুঁড়ো তৈরি হয়েছে। এবার চলে এসেছি অন্য পদ্ধতিতে। যে গ্রাইন্ডিং জারের মধ্যে পাউরুটি গুঁড়ো করা হয়েছিল সেই জারটার মধ্যে দিয়ে দেব ছয় থেকে সাত টুকরো চিকেন। আমি এখানে আলাদা করে চিকেন নিয়ে আসিনি, বাড়িতে খাওয়ার জন্য যে চিকেন আনা হয়েছিল সেখান থেকেই সলিড পিসগুলো সরিয়ে রেখে দিয়েছিলাম। তো প্রায় এখানে চিকেনটা দুশো গ্রাম মতো হবে। তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে হালকা একটু দানা ভাব রেখে এটিকে পেস্ট করে নিলাম। এবার আগে থাকতে যে পাউরুটিগুলো গুঁড়ো করে নেওয়া হয়েছিল তার মধ্যেই এই চিকেনের পেস্ট দিয়ে দিতে হবে। সমস্ত চিকেনের পেস্ট দিয়ে দেওয়ার পর এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখানে আপনারা আদা রসুন বাটার সঙ্গে আদা রসুন কুচিও ব্যবহার করতে পারেন, তবে আমি শুধু আদা রসুন বাটাই ব্যবহার করছি। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণ গোলমরিচের গুঁড়ো, দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো। এবার দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, দিলাম স্বাদ মতো নুন। আর দেবো এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ ফ্রেশ ধনে পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে পেঁয়াজটা দিতেও পারেন বা বাদ দিয়ে দিতে পারেন। এবার দিচ্ছি এর মধ্যে হাফ পাতিলেবুর রস। আপনারা চাইলে এখানে পাতিলেবুর রস দিতে পারেন, তা না হলে কিন্তু আপনারা ভিনিগার দিতে পারেন ওয়ান টিস্পুন পরিমাণ। এবার এই সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। বন্ধুরা, এছাড়াও আমার চ্যানেলে প্রচুর স্ন্যাক্স বা নাস্তার রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক দিয়ে দেবো। আমি এখানে তেলটা অ্যাড করতে ভুলে গেছিলাম, তাই এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটা দিয়ে দেওয়ার কারণে খুবই সুন্দর একটা সফট do তৈরি হবে এবং যখন আমরা কাটলেটগুলো তৈরি করব হাতের মধ্যে লেগেও যাবে না। আমার এখানে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমরা এক একটা করে কাটলেটের শেপ দিয়ে নেব। তার জন্য ডো থেকে কিছুটা পরিমাণ নিয়ে এভাবে হাতের মধ্যে বাইন্ড করে নিতে হবে। তারপর দু হাতের তালু দিয়ে এভাবে চেপটা করে দিলেই তৈরি হয়ে যাবে। আপনারা এখানে শুধু যে চেপটা শেপ করতে পারেন তা নয়, আপনারা গোলও রাখতে পারেন বা লম্বাটে শেপ দিতে পারেন আপনাদের পছন্দ মতো। আমি এখানে আমার পছন্দ মতো শেপগুলো দিয়ে নিচ্ছি। একই রকম পদ্ধতিতে আরও একটি আপনাদেরও তৈরি করে দেখিয়ে দিলাম। আশা করি এখানে দেখেই বুঝতে পারছেন যে কিভাবে তৈরি করতে হবে এগুলো।
সম্পূর্ণ ডো থেকে এখানে কাটলেটের শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা চলে যাব পরবর্তী স্টেপে। এখানে আমি একটি বড় পাত্রের মধ্যে নিয়েছি পাঁচ টেবিল চামচ পরিমাণ ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম এর মধ্যে হাফ গ্লাস পরিমাণ জল। জলটা দিয়ে ভালোভাবে গুলে নিতে হবে আমাদের ময়দাটাকে। অল্প জল দিয়ে প্রথমে শুকনো করে গুলে নিতে হবে, তারপর অল্প অল্প জল দিয়ে আমাদেরকে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ারেরও ব্যাটার তৈরি করে নিতে পারবেন। আমার এখানে ময়দার ব্যাটারটি তৈরি হয়ে গেছে। এবার নিয়েছি একটি প্লেটের মধ্যে হাফ কাপ মতো ব্রেড ক্রাম্বস। আপনারা এখানে চাইলে পাউরুটির গুঁড়োও ব্যবহার করতে পারেন বা টোস্ট বিস্কুটের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার যেগুলো কাটলেটের শেপ দিয়ে রাখা হয়েছিল সেগুলোকে ময়দার গোলার মধ্যে এভাবে ডুবিয়ে নিতে হবে এবং এক্সট্রা যে ময়দার গোলাটা আছে সেটিকে ঝরিয়ে নিতে হবে। তারপরে এভাবে ব্রেড ক্রাম্বসের সঙ্গে কোটিং করে নিতে হবে ভালোভাবে। তবে আমি এখানে ডবল কোটিং করছি, আপনারা চাইলে এখানে সিঙ্গেল কোটিং করতে পারেন, কিন্তু ডবল কোটিং করলে খেতে বেশি মুচমুচে হয়। একই রকম পদ্ধতিতে আবারও ময়দার গোলার মধ্যে ডুবিয়ে এক্সট্রা ময়দাটাকে ঝরিয়ে নিয়ে আমাদের আবারও ব্রেড ক্রাম্বসের সঙ্গে কোটিং করে নিতে হবে। তাহলেই আমাদের কাটলেটের উপরের কোটিংটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে কোটিংটা হয়ে গেছে। একই রকমভাবে আমি আপনাদের আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একই রকমভাবে সবগুলো কাটলেট তৈরি করে নেওয়ার পর এবার চলে এসেছি এগুলোকে ফ্রাই করার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। তেলটাকে প্রথমে আমাদের খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এক একটি কাটলেট তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আমি এখানে প্রত্যেকটা বেচে চারটি করে কাটলেট দিচ্ছি। আপনারা যদি বেশি তেল নেন সেক্ষেত্রে কাটলেট বেশি দিতে পারেন। এবার আমাদের অপেক্ষা করতে হবে একদিকের কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত। প্রায় দু মিনিটের মধ্যেই কিন্তু একদিকের কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন হালকা হালকা কালার চেঞ্জ হতে শুরু করেছে। এই পর্যায়ে আমাদের অপর দিকে উল্টে দিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে তোলার দিকে। অপর দিকে উল্টে দেওয়ার পরেও আমাদেরকে আরও কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। এই কাটলেটগুলো ভাজার সময় আপনারা কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে করে দেবেন না, তা না হলে কিন্তু বাইরে থেকে পুড়ে যাবে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে। সুতরাং এইভাবে একটু সময় ধরে আমাদেরকে এগুলোকে ভাজতে হবে, তাহলেই খেতে বেশি মুচমুচে হবে এবং ভেতরটাই পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। দুদিকের কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার পর আবারও এগুলোকে অপর দিকে উল্টে পাল্টে ভালোভাবে সব দিকটা ভেজে নিতে হবে। এক একটা বেজ ভাজতে প্রায় সাত থেকে আট মিনিট মতো সময় লাগবে আমাদের। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কালার চলে এসছে। এই পর্যায়ে আমাদের এগুলোকে তুলে নিতে হবে। আমরা এখানে একই রকমভাবে পরের বেশগুলোও কিন্তু ভেজে নেব।
সমস্ত কাটলেটগুলো ফ্রাই করে নেওয়ার পর এবার আমি সার্ভ করে দিয়েছি টমেটো সসের সঙ্গে। আপনারা চাইলে এখানে কাসন্দির সঙ্গেও সার্ভ করতে পারেন, বা এখানে আপনারা নিজেদের পছন্দ মতো স্যালাডও নিতে পারেন। আর বন্ধুরা, আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কয়েকটা কাটলেট। এখানে কিন্তু একবারে পারফেক্টভাবে কাটলেটগুলো ভাজা হয়েছে, একটুও ফেটে যায়নি বা ভেঙে যায়নি বা ভেতরের পুরো বেরিয়ে যায়নি, কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আমি যেই পদ্ধতিতে তৈরি করলাম, আপনারাও যদি সেই পদ্ধতিতে তৈরি করেন, আপনাদেরও কাটলেটগুলো একেবারে পারফেক্ট তৈরি হবে। এবার আমি আপনাদের একটি কাটলেট ভেঙে দেখিয়ে দিচ্ছি বাইরে থেকে কতটা মুচমুচে আর ভেতর থেকে ঠিক কতটা নরম। দেখুন বন্ধুরা, ডবল কোটিং করার কারণে কিন্তু বাইরেটা কতটা মুচমুচে হয়েছে, ভাঙাই যাচ্ছে না, আর ভেতরটা ঠিক ততটাই জুসি হয়েছে। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আপনারাও ঝটপট বাড়িতে তৈরি করে ফেলুন আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।